আসসালামু আলাইকুম গাইস, দেখেন স্ক্রিনে একটা সাপের বাচ্চা দেখা যাচ্ছে। সাপটা আমাদের বাসার আঙিনায় পাওয়া গেছে। দেখে মনে হচ্ছে সাপটা অনেক বিষধর। সাপটাকে আমি চিনি না, যদি কেউ চিনে থাকেন কমেন্টে জানাবেন। আর একটা কথা, যেহেতু এখন বর্ষার মৌসুম, সাপেরা উঁচু শুকনো স্থানে থাকতে পছন্দ করে। আপনাদের বাসায় উঁচু স্থানগুলোতে এরা আশ্রয় নিতে পারে। তাই এই বর্ষার মৌসুমে আপনারা সতর্ক থাকবেন, বিশেষ করে রাতে যারা চলাফেরা করেন। টর্চ লাইট কিংবা মোমবাতি এগুলো আপনারা ব্যবহার করবেন, কারণ এর একটা কামড়েই হয়তো হতে পারে মৃত্যু। আপনারা সবাই সতর্ক থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের আরও ভালো কিছু দেখাতে পারবো। তো দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম গাইস, দেখেন স্ক্রিনে একটা সাপের বাচ্চা দেখা যাচ্ছে। সাপটা আমাদের বাসার আঙিনায় পাওয়া গেছে। দেখে মনে হচ্ছে সাপটা অনেক বিষধর। সাপটাকে আমি চিনি না, যদি কেউ চিনে থাকেন কমেন্টে জানাবেন। আর একটা কথা, যেহেতু এখন বর্ষার মৌসুম, সাপেরা উঁচু শুকনো স্থানে থাকতে পছন্দ করে। আপনাদের বাসায় উঁচু স্থানগুলোতে এরা আশ্রয় নিতে পারে। তাই এই বর্ষার মৌসুমে আপনারা সতর্ক থাকবেন, বিশেষ করে রাতে যারা চলাফেরা করেন। টর্চ লাইট কিংবা মোমবাতি এগুলো আপনারা ব্যবহার করবেন, কারণ এর একটা কামড়েই হয়তো হতে পারে মৃত্যু। আপনারা সবাই সতর্ক থাকবেন।